সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাকে খাবার দাও, এর আরবি বাক্যটি হবে আতিনি আক্কেল। এখানে আতিনি অর্থ আমাকে দাও, আক্কেল অর্থ খাবার। আতিনি আক্কেল, আমাকে খাবার দাও। আমি অনেক বেশি ক্ষুধার্ত, এর আরবি বাক্যটি হবে আনা কাতির জুয়ান। এখানে আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আনা কাতির জুয়ান, আমি অনেক বেশি ক্ষুধার্ত। তুমি অবশ্যই একসেপ্ট করবে, এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম সৌই কবুল। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সৌই অর্থ করা, কবুল অর্থ একসেপ্ট। ইনতা লাজিম সৌই কবুল, তুমি অবশ্যই একসেপ্ট করবে। সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে, এর আরবি বাক্যটি হবে হুয়া আরসালাক তলব। এখানে হুয়া অর্থ সে, আরসালাক অর্থ তোমাকে পাঠাবে, তলব অর্থ অর্ডার বা রিকোয়েস্ট। হুয়া আরসালাক তলব, সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে। আমি এখনই তাকে বলছি, এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। প্রশাসনের চেক অনেক বেশি, এর আরবি বাক্যটি হবে হুকুমা তাফতিশ জিয়াদা। এখানে হুকুমা অর্থ প্রশাসনিক, তাফতিশ অর্থ চেক, জিয়াদা অর্থ বেশি। হুকুমা তাফতিশ জিয়াদা, প্রশাসনের চেক অনেক বেশি। সে আগামীকাল আসবে, এর আরবি বাক্যটি হবে হুয়া বোখরা ইজি। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। হুয়া বোখরা ইজি, সে আগামীকাল আসবে। মুদির ধন্যবাদ, আমি খুশি, এর আরবি বাক্যটি হবে মুদির শুক্রান আনা মবসুদ। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আনা অর্থ আমি, মবসুদ অর্থ খুশি। মুদির শুক্রান আনা মবসুদ, মুদির ধন্যবাদ, আমি খুশি। আমি অনেক খুশি, এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মবসুদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মবসুদ অর্থ খুশি। আনা জিয়াদা মবসুদ, আমি অনেক খুশি।
কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। এর আরবি বাক্যটি হবে আসান আনা সাদিক হাতছেল সুগল। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, হাতছেল অর্থ পাওয়া, সুগল অর্থ কাজ। আসান আনা সাদিক হাতছেল সুগল, কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। আকামার টাকা অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে আকামা ফুলুস মাররা জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, মাররা অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি। আকামা ফুলুস মাররা জিয়াদা, আকামার টাকা অনেক বেশি। বাহিরে কাজ করা অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে বাররা সুগল মাররা মুশকিলা। এখানে বাররা অর্থ বাহির, সুগল অর্থ কাজ করা, মাররা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। বাররা সুগল মাররা মুশকিলা, বাহিরে কাজ করা অনেক সমস্যা। সে কাজে কখন আসবে? এর আরবি বাক্যটি হবে হুয়া মিতা ইজি সুগল। এখানে হুয়া অর্থ সে, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, সুগল অর্থ কাজে। হুয়া মিতা ইজি সুগল, সে কাজে কখন আসবে। এক হাজার টাকা। এর আরবি বাক্যটি হবে আলফ রিয়াল। এখানে আলফ অর্থ এক হাজার, রিয়াল অর্থ টাকা। আলফ রিয়াল এক হাজার টাকা। সে কত টাকা বেতন পাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া কামরাতি ফুলুস হাচ্ছেল। এখানে হুয়া অর্থ সে, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। হুয়া কামরাতি ফুলুস হাতছেল, সে কত টাকা বেতন পাবে। আমার মাথা ব্যথা করে। এর আরবি বাক্যটি হবে আনারাজ আওয়ার। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা। আনারাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে। একটু দূরে যান। এর আরবি বাক্যটি হবে রুহ শোয়া বাইদ। এখানে রুহ অর্থ যাওয়া, শোয়া অর্থ একটু, বাইদ অর্থ দূরে। রুহ শোয়া বাইদ, একটু দূরে যান। দয়া করে একটু চুপ থাকো। এর আরবি বাক্যটি হবে মিন ফাদলেক শোয়া উস্কুত। এখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, শোয়া অর্থ একটু, উস্কুত অর্থ চুপ করা। মিন ফাদলেক শোয়া উস্কুত, দয়া করে একটু চুপ থাকো।
আমাকে কিছু টাকা দিন। এর আরবি বাক্যটি হবে আতিনি সোয়া ফুলুস। এখানে আতিনি অর্থ আমাকে দিন, সোয়া অর্থ কিছু, ফুলুস অর্থ টাকা। আতিনি সোয়া ফুলুস, আমাকে কিছু টাকা দিন। একশো টাকা নাও। এর আরবি বাক্যটি হবে শিল মিয়া রিয়াল। এখানে শিল অর্থ নেওয়া, মিয়া অর্থ একশো, রিয়াল অর্থ টাকা। শিল মিয়া রিয়াল, একশো টাকা নাও। ধন্যবাদ হে বস। এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়ামুদির। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইয়ামুদির অর্থ হে বস। শুক্রান ইয়ামুদির, ধন্যবাদ হে বস। সবসময় তুমি বকবক করো। এর আরবি বাক্যটি হবে আলাতুল গিরগির ইনতা। এখানে আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা, ইনতা অর্থ তুমি। আলাতুল গিরগির ইনতা, সবসময় তুমি বকবক করো। তার কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে বা দরকার, সুগল অর্থ কাজ। হুয়া আবগা সুগল, তার কাজ দরকার। তুমি এসে বকবক শুরু। এর আরবি বাক্যটি হবে ইজি গোরফা গিরগির। এখানে ইজি অর্থ আসা, গোরফা অর্থ রুম, গিরগির অর্থ বকবক করা। ইজি গোরফা গিরগির, রুমে এসে বকবক শুরু। আমার গাড়ি ঠিক করানো লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সাল্লা সাইয়ারা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সাল্লাহ অর্থ মেরামত বা ঠিক করানো, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আবগা সাল্লাহ সাইয়ারা, আমার গাড়ি ঠিক করানো লাগবে। ঠিক আছে, আমি আসবো। এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আনা ইজি। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। তাইয়েব আনা ইজি, ঠিক আছে আমি আসবো। আমরা মার্কেটে যাব। এর আরবি বাক্যটি হবে নাহনু রুহসু। এখানে নাহনু অর্থ আমরা, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজার বা মার্কেট। নাহনু রুহসু, আমরা মার্কেটে যাব। তুমি বিকালে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল বাদ আসর। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, বাদ আসর অর্থ বিকালে। ইনতা তাল বাদ আসর, তুমি বিকালে এসো। আগামীকাল মাদ্রাসা নাই। এর আরবি বাক্যটি হবে বুখরা মাফি মাদ্রাসা। এখানে বুখরা অর্থ আগামীকাল, মাফি মাদ্রাসা অর্থ মাদ্রাসা নাই। বুখরা মাফি মাদ্রাসা, আগামীকাল মাদ্রাসা নাই।
দূরে না, এর আরবি বাক্যটি হবে মোবাইল। এখানে বাইদ অর্থ দূরে, মোবাইল অর্থ দূরে না, মোবাইল দূরে না। আমি প্রতিদিন পঞ্চাশ টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিনি খামসিন রিয়াল কুলুয়ম। এখানে আনা অর্থ আমি, আতিনি অর্থ দিব, খামসিন অর্থ পঞ্চাশ, রিয়াল অর্থ টাকা, কুলুয়ম অর্থ প্রতিদিন। আনা আতিনি খামসিন রিয়াল কুলুয়ম, আমি প্রতিদিন পঞ্চাশ টাকা দিব। মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে। এর আরবি বাক্যটি হবে মাদ্রাসা গেরিব মিন বেত হাগ্গি। এখানে গেরিব অর্থ কাছে, মিন বেত অর্থ বাড়ি থেকে, হাগ্গি অর্থ আমার। মাদ্রাসা গেরিব মিন বেত হাগ্গি, মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে।